ওর দাম দেখতাম না, দেখলে।
আমি দেখতে পাচ্ছি আমাদের প্রিয় কাঙ্ক্ষিত মানুষ, বিশিষ্ট দুজন অভিনেত্রী।
আসেন, এই যে মেয়েগুলোর সামনে যাবো না, এই সামনে মেয়েগুলো।
কাকা ভালো আছো? আমরা এগিয়ে চলেছি সামনের দিকে। আমাদের কাঙ্ক্ষিত অতিথি সুজয় বসাক। পার্কের চারিপাশে যেন এক মহামিলনের মিলনস্থল হয়ে দাঁড়িয়েছে। কিন্তু অতীব দুঃখের বিষয়, প্রতি বছরে নেই এইবার তেমন কোনো জনগণের সমাগম আমরা দেখতে পাচ্ছি না। বুকে একটা কষ্ট আমাদের ধারণ করতে হচ্ছে, কেন এমন হলো? তো বন্ধুরা, আজকের এই নির্মীয়মাণ হয়ে যাওয়া ভিডিওটি আপনাদের সামনে বাঙালি বর্ষবরণের ভিডিওটি উপস্থাপন করছি। আগামী ভিডিওতে আবার দেখা হবে। আজকের ভিডিও নিয়ে চলে যাচ্ছি সামনের দিকে।